মেক্সি ট্রাক, ছোট হাতি যা নেবে কিন্তু ওই মানে ইলাম বাজার বাজারে সব পাওয়া যাবে, ঠিক আছে।
আপনার ব্রেকটা হালকা ব্রেক কম ধরে, একটু ব্রেক কম।
ও ব্রেক কম ধরে টেলারে। এই দেখলাম 15 তারিখ থেকে 2 মাস তিলপাড়া সেতু আংশিক বন্ধ থাকবে, ঠিক আছে। বলছি নাকি আরো হাড় বেরিয়ে যাবে কিন্তু 2-4 দিন পরে, ঠিক আছে। আর এইটা হচ্ছে
তো অ্যাক্টিভ দুটি করে কাজ করছি আর মানে শোরুমে ভর্তি হয়েছে।
কি হয়, এই সাইডে কাজ করতেছে আর এই সাইডে রডটা বেঁকে গেছিল, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা ব্রিজটা বন্ধ করে দিয়েছে। মানে যেরকম কাটা স্লিপ নিয়ে আসবে সেরকম কিন্তু কাটা স্লিপ মানে অবিকল কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, টায়ার দাবতে লাগে তোমাদের লের গাড়ি তো হয়
আমরা প্রচুর দেখো না, ওইখানে টায়ারে দেখো প্রচুর দাম। সুদের ওপর 3 লাখ নিয়েছে।
সুদের ওপর টাকা নিয়ে টায়ার লাগাইছি।
আর
আর ওনাকে ভেবো না যে 4 চাকা নিয়ে আসি বলে কোটিপতি, ঠিক আছে। বন্ধক নিয়ে 4 চাকা কি করবো, ঠান্ডা তো বন্ধ হয়, ঠিক আছে। এই সাইডে ঘাটগুলো যেগুলো আছে এই সাইডে ঘাটটি কিন্তু ওভারলোড চলছে ঠিকঠাক। আর কত মাল dumper এই টাইমে খালি করে বেরোয় আর ডালাবড়ি এই টাইমে লোড করে বেরোয়, ঠিক আছে। dumper টাই কি কমজোরি লিফট তুলে চালাচ্ছে না বলে ধরো টায়ারটা দাবছে, ঠিক আছে। তাছাড়া গাড়ি সবই আশা করছো ভালো আছো বন্ধুরা।
কেমন আছো?
এখন আছে ইলামবাজার জঙ্গলে, আর এখন বেজে গেল 8টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা একদিন আমি video বানাইনি, সেই জন্য ধরো একটা video এক্সট্রা ছিল, সেই জন্য এই ট্রিপের ভিডিওটা বানাইনি। এই ট্রিপটা খালি করবো গা, তারপর ধরো ভিডিওটা স্টার্ট করেছি, ঠিক আছে। বন্ধুরা আজকে জানাবো তোমাদেরকে তিলপাড়া ব্রিজ ধরো কিছুদিন পর বন্ধ হয়ে যেতে পারে। তারপর ধরো যে মন্ডলবাবুর, আমাদের মন্ডলবাবুর মেয়ের বিয়ে হচ্ছে, সেই জায়গাটাও তোমাদেরকে দেখাবো। 70 বিঘে এরিয়া জুড়ে প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। ওখানে নাকি শুনছি নাকি 1.5 থেকে 2 লাখ মানে মানুষ মানে বিয়েতে নেমন্তন্ন হবে। আমাকে তো নেমন্তন্ন করেনি, মানে যেতেও পারবো না। তার এগো তোমাদের এখানে দেখিয়ে দিই। বিয়ের সময় যে এসে ধরো ক্যামেরা ফ্যামেরা করবো সে অকাত নাই আমার, আর অত বড় হয়নি এখন, ঠিক আছে। যখন আমি নিয়ে আসলাম সাইটের দিকে, তখন দেখলাম একটা বালির গাড়ি কি করেছে ব্যাকে দিতে নিয়ে একদম পুরো ধরো বসে গেছে, পাল্টে খাবো খাওয়া অবস্থা হয়ে গেছে।
এই টিপটা যখন দেখা যাবে।
সেই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। মানে ভোরবেলা টাইমে আসলাম তো অন্ধকার হয়েছিল, সেই জন্য ধরো ভালো করে ক্যামেরা করতে পারিনি। তারপর ধরো আবার একটা গাড়ি দেখলাম সাইটে পেট্রোল পাম্পের ওখানে ফুল বডি মাল নিয়ে, ঠিক আছে। এরকম করে একদম মানে বসে গেছে পুরো, মানে গাড়ি যদি বসে যায় না এক সাইড, তাহলে ধরো ওভারলোডের গাড়ি ও জগ তুলতেও পারবে না কিছু না। এখন ধরো ওটাকে যদি ধরো তুলতে যায় তাহলে ধরো লেবার দিয়ে পুরো মালটা খালি করবে, তারপর ধরো ক্রেন নিয়ে উঠাতে পারবে, ক্রেন দিয়ে উঠাইতে হবে। তাছাড়া যদি ভাবে আমি লোড গাড়িটা ক্রেনে করে উঠাবো, তাহলে ধরো ক্রেনে নিজেই উঠে যাবে। টোটাল গাড়িতে মাল থাকে ওদের মোটামুটি ধরো 100 টন মাল থাকে, তো গাড়িতে ওঠানো সম্ভব, ঠিক আছে। সেই video তোমাদেরকে দিয়ে দেবো আমি, ঠিক আছে বন্ধুরা। চলো এখান থেকে বেরিয়ে যাই, খালি একটু কমপ্লিট করি গা। আবার তিলপাড়া ব্রিজ বন্ধ করবো বলছে, তিলপাড়া ব্রিজ যদি বন্ধ করে দেয় তাহলে ধরো আমাদের গাড়ি চালা বিশাল অসুবিধা হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। বিকল্প রাস্তা এখনো পর্যন্ত তৈরি করেনি, এখন ভাষা ব্রিজ তৈরি করবে নাকি দেখা যাক। আর যদি বিকল্প রাস্তা যদি না তৈরি করে, যদি বলে যে ঝাড়খণ্ড পাক দিয়ে যাও, তখন ধরো ঝাড়খণ্ড পুলিশকে প্রত্যেক দিন আমাদের খালি দিতে বলো, লোডে বলো, সবই পয়সা লাগবে কিন্তু। ওরা কিন্তু 200 টাকা 300 টাকা নেবে ঝাড়খণ্ড পুলিশ। তার কারণ হচ্ছে আমাদের বেঙ্গল পারমিট গাড়ি, ঠিক আছে, ঝাড়খণ্ড এ পারমিট নাই। তখন ধরো সেক্ষেত্রে যদি ধরো ওরা যদি ভাবে এই গাড়িটাকে ঘাস বাই করে দেবো, সেই গাড়িটাকে ঘাসও বাই করে দিতে পারে কিন্তু, ঠিক আছে। মানে এই গাড়িটা যদি আমি ঝাড়খণ্ড ঢোকাই না, তখন কিন্তু ইললিগাল হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা এখন দেখা যাক কী করছে, এখন সরকার কিছু ব্যবস্থা দিতে হবে। তার কারণ হচ্ছে আমাদের যেটা তিলপাড়া রাস্তা, ওটা জাতীয় সড়ক পড়ছে, ঠিক আছে। ওই রাস্তা বন্ধ করে দিয়ে মানে মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখতে পেলে বন্ধুরা মোহাম্মদ বেড়ে একদিন ব্রিজ ভেঙে যাওয়াতে অবস্থা কীরকম খারাপ হয়ে গেলো। তা তো বিকল্প রাস্তা রয়েছে সাঁইথিয়া দিকে, কিন্তু ধরো তিলপাড়া ব্রিজ তো লেগে এখন বিকল্প রাস্তা নাই, সেটাও একটা চিন্তার বিষয়। এবার দেখা যাক যা হবে সেটা আগে দেখা যাবে বন্ধুরা, ঠিক আছে।
বন্ধুরা এই ইলামবাজার জঙ্গল শেষ করলাম, নিয়ে ইলামবাজার বাজার ঢুকছি। আর ইলামবাজার বাজারটা কিসের জন্য পরিচিত বলো তো? ছোট গাড়ির জন্য। তুমি চার চাকা প্রাইভেট গাড়ি, তারপরে এই বুলেরো, মেক্সি ট্রাক, ছোট হাতি যা নেবে কিন্তু এই মানে ইলামবাজার বাজারে সব পাওয়া যাবে, ঠিক আছে। দেখছি তো কত লেটেস্ট গাড়ি রয়েছে এখানে, এখানে চলে এসো বন্ধুরা। আর এখানে আমি video করেছিলাম তার লেগে না, এখন ধরো অনেক লেটেস্ট গাড়ি রয়েছে, কিন্তু আজকে সময় নাই, না অন্যদিন video করে দেবো তোমাদেরকে। আর এই বন্ধুরা প্রাইভেট কার, ঠিক আছে, এখানে মানে অনেক রকমের দোকান মানে কার বিক্রেতা পেয়ে যাবে, ঠিক আছে। দাস মোটরস, SD motors, আমাকে বলেছিল দাস মোটরস এসে একদিন video করবে, তা বন্ধুরা সময় পাই না, যাই না, ঠিক আছে। যেদিন সময় পাবো সেদিন অন্যদিন যাবো। আর এই বন্ধুরা বাজার ঢুকে গেলাম আমি, এখনো পর্যন্ত ভিড় লাগেনি, ঠান্ডার দিন বলে, ঠিক আছে। এটা যদি হাওড়া বাজার হতো না, ঠিক আছে, মানে লোকের কমপ্লিট করলাম, নিয়ে চলে এলাম এই মুড়ির দোকানে, যেখানে শোরুমটা আছে, এখানে ধরো ফেমাস মুড়ি, এখানে বন্ধুরা বরাবর এসে কিন্তু মুড়ি খাই, ঠিক আছে।
খালি ফালি
বন্ধুরা এখানে আমি বাম দিকে গাড়িটা লাগাইতে যাচ্ছিলাম, আর সেই মুহূর্তে ধরো একটা বিপদ ঘটে গিয়েছিল কিন্তু আজকে আমার সাথে। এই বন্ধু আমার পিছনে ছিল, ঠিক আছে, এই বন্ধু চোখ লেগেছিল, ঠিক আছে, পিছনে ধরো মানে একদম এক চুল বরাবর, ঠিক আছে, মারতে মারতে কিন্তু এড়াইলে। বলো কি হয়েছিল তোমার, বলো?
ও আপনার ব্রেকটা হালকা ব্রেক কম ধরে, এবার একটু ব্রেক কম ধরে তো।
ও ব্রেক কম ধরে টেলারে, ও আগে থেকে ওরম করে ওরম করে চালাবে না, আগে থেকে ব্রেক কন্ট্রোল করে চালাবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি তার কারণ হচ্ছে আমি কিন্তু দূরে ধরলেও গাড়িটাকে কন্ট্রোল করেছি, ঠিক আছে, দূরে ধরলেও স্লো করেছি, তারপর ধরো এখানে বাম দিকে লাগাচ্ছি গাড়িটা, কিন্তু ও ধরো বুঝতে পারিনি অতটা, নিয়ে একদম পিছনে এসে তারপর ধরো আমি যখন দেখলাম যে পিছনে ধরো সেটে গেছে আমার গাড়ি, তখন আমি কিন্তু হঠাৎ করে কিন্তু গাড়িটা বাড়িয়ে দিই, ঠিক আছে। আর আমি যদি গাড়িটা না বাড়াতাম তখন কিন্তু বিপদ লেগে যেত। আর এই বন্ধু আবার ট্রাকটা চালাচ্ছে, ধানের ট্রাকটা চালাও নাকি? ক টাকা ইনকাম হয়?
800 900।
800 900 তোমার ড্রাইভারে? বাপরে বাপ, ভালো পয়সা। আর মালিকের ক টাকা?
মালিকে থাকে 1500।
ফোর হুইল ট্রাক্টর নাকি? ফোর হুইল ট্রাক্টর চাষা চলে বেশি নাকি? তো ওই বন্ধু চালায় হলদিয়া 29 ডালা টেলার নাকি গো? এদিক থেকে কি নিয়ে যাও?
এদিক থেকে পাথর নিয়ে যায় হলদিয়া, ওদিক থেকে কয়লা নিয়ে আসি দুর্গাপুর, দুর্গাপুর খালি করলাম।
আর ওই দিক থেকে কয়লা কটা মাল নিয়ে আসো?
40 টন।
আপনার আপনার মালিকের কীরকম আছে?
ওই আপনার বেঁচে যায় 25,000 30,000 এরকম।
25,000 টেলারে? হ্যাঁ বাঁচবে, 40 টন মাল পেছে না, আপ ডাউনে টিপ হচ্ছে না, 40 মানে বাঁচবে পয়সা তার লেগে না, ঠিক আছে।
আপ ডাউনে
আর তোমাদের কেমন আছে?
আমাদের দুদিনে টিপ মারি, দুদিনে 2000, 2500, 3000।
তাহলে ট্রাক্টর ড্রাইভারই ভালো দিন দিলে হচ্ছে 800-900 টাকা কামাইলে। ট্রাক্টরের ড্রাইভার আর টেলারের ড্রাইভার হচ্ছে 5-6 করে খেলাম নাকি? দুটোই সেম, কিন্তু তাহলে একটু ছোট আর বড় নাকি? ঠিক আছে, আসি গো। হ্যাঁ আসি, ঠিক আছে বন্ধু, আসি গো। হ্যাঁ ক্যামেরা করবে তিলপাড়া ব্রিজ, আর তিলপাড়া ব্রিজটা ঢুকতে আমাদের 2 ঘন্টা টাইম লেগে গেলো বলতে পারো, ঠিক আছে।
অবশ্যই।
রাস্তা এত খারাপ, আর বিশেষ করে ব্রিজগুলো এত খারাপ হয়ে গেছে না, সেই জন্য বন্ধুরা মেরামতের কাজ চলবে বলছে, সেই জন্য বলছে 2 মাস বন্ধ থাকবে, এক দুদিন বন্ধ থাকবে না বন্ধুরা, 2 মাস বন্ধ থাকবে। তো এখনো পর্যন্ত যে কদিন পরে আজ মোটামুটি 7-8 দিন পরে ধরো রাস্তা বন্ধ করে দিবে, তা বিকল্প রাস্তা হিসাবে কোনো কিছু তৈরি করতেও লাগেনি। তো ওইটাই চিন্তা করছি যে একাল থেকে গাড়ি বন্ধ করে দিবে মানে সরকার থেকে না কি, এবং কি পেপারও দিয়ে দিয়েছে, দেখালাম 2 মাস 15 তারিখ থেকে, এই দেখলাম 15 তারিখ থেকে 2 মাস তিলপাড়া সেতু আংশিক বন্ধ থাকবে, ঠিক আছে। বলছি নাকি খালি গাড়ি ফেরত দিবে, খালি গাড়ি যদি ফেরত দেয় তাহলে লোড গাড়ি কি করবে? আর এই খবর করতেও চলে আসছে আবার কোন নিউজ চ্যানেলগুলো রয়েছে মিডিয়া হাতে করে, ঠিক আছে, দেখা যাচ্ছিল। এই বন্ধুরা দেখালাম খবর করতে লেগে গেছে কিন্তু, ঠিক আছে। কি চ্যানেলের নাম ওরা কে জানে।
খবর করলে, খবর করলে সহজ পাঠ নাকি? হ্যাঁ, 2 মাস বন্ধ থাকবে। ওরা আমাকে চেনে না মনে হয়, ঠিক আছে, এখনো সেই জন্য 2 মাস তো বন্ধ থাকবে না। হ্যাঁ, 2 মাস বন্ধ থাকবে। আর এই যে জল কিন্তু ধরো টোটালি এখন মেরে দিয়েছে বলতে পারো, দেখতে পাচ্ছ জল নাই একবারে, ওইদিকেও জল শেষ। আবার বিকল্প রাস্তা তৈরি করছে নাকি? কোনো তো কোনো কিছু তৈরি করে না, আর কোনো বিকল্প ভাষা ব্রিজ তৈরি করতে পারতো যে এতদিন বন্ধ থাকবে, এটা জাতীয় সড়ক বটে, এবং যদি ঝাড়খণ্ড দিকে মানে চলাচল করতে যায় তাহলে কি অবস্থা হবে সেটা তোমাদেরকে আগেও বলেছি আমি, ঠিক আছে। এবার দেখা যাক বন্ধুরা কি হচ্ছে, সরকার যা ভালো বুঝে তাই করবে, ঠিক আছে। এই সাইডে কিন্তু অত মানে বালি নাই। আর বন্ধুরা এই সাইডে আমি গিয়েছি রানীশ্বর ওই সাইডে, ঠিক আছে, ঝাড়খণ্ড পড়েছে, এত বালি না সে বলার বাইরে, কিন্তু ঝাড়খণ্ড সরকার তুলতে দেয় না মনে হয়। আমাদের westbangal হইলেও শেষ করলে তার চুকিয়ে দিবে, বুঝতে পারলে? মানে বালি নেই, ঠিক আছে, মাটিটাকে কেটে সরাইছে, নিয়ে মেশিনকে ভরে দিচ্ছে, জেনারেটার উঠে তুলছে, ঠিক আছে। কোথায় 70 ফুট আর 80 ফুট গর্ত করে দিচ্ছে, মাটিকে তুলছে, ওই মানে মাটিকেই বালি করে দিচ্ছে, কি বলবে, মেশিনে এত বালি তুলছে। আরে এই আসছে এসটিসি, ঠিক আছে, এরা মানে আপ ডাউনের গাড়ি চলে, সিমেন্ট নিয়ে যাবে আর এদিকে পাথর নিয়ে চলে যাবে। এই আইচার গাড়িগুলো বন্ধুরা এত ওজন অল্প না কি বলবো, 9.5 টন 10 টন ওজন, 12 টাকার গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আইচার গাড়ি এই জন্যই ফেমাস বলতে পারো। মোহাম্মদ বাজার ওভার ড্রাইভ শোরুম। আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। বন্ধুরা এখানে ঢুকলাম, তার কারণ যে আমার টায়ার দাবছে, ঠিক আছে, তা টায়ার দাবছে সেই জন্য মিস্ত্রিকে দেখালাম। সেদিন সামনের টায়ারের কাজ করিয়েছি এবং পিছন টায়ার হালকা হালকা দাবতে লেগেছে। মিস্ত্রিতে বলছে ফুল কলার জাম করতে হবে, যতগুলো টায়ার আছে সব কিন্তু কলার জাম করতে হবে, ঠিক আছে। সেই জন্য বললাম তাহলে আজকে তো মানে অতগুলো মানে কলার জাম করা সম্ভব নয়, তাহলে অন্যদিন ঢুকবো তাহলে আবার, ঠিক আছে। আর এখানে রয়েছে বাদশা, তো বাদশাকেও দেখিয়ে দিই তোমাদেরকে। বাদশা ওখানে গাড়ি লেগেছে, আর বাদশা নাকি বলছে একদিন পর পর এই শোরুমে ঢুকতেই রয়েছে, মানে রোগা লাগা গাড়ি, কি বলবো। আর ওই যে বাদশার হাল দেখো, বাদশা সেই অবস্থা খারাপ হয়ে গেছে, মানে আমার গাড়িতে যা ছিল ছিল তার থেকেও আরো অবস্থা খারাপ হয়ে গেছে।
বন্ধুরা কিন্তু, ঠিক আছে।
বাদশার হাল দেখালো কি অবস্থা হয়েছে, আর আরো হাড় বেরিয়ে যাবে কিন্তু 2-4 দিন পরে, ঠিক আছে। আর এইটা হচ্ছে বাদশার গাড়ি। বাদশার গাড়িটা বেশি পুরোনো গাড়ি নয়, ঠিক আছে, তাও ধরো মানে হাজারটা ড্রাইভারের হাতে পড়েছে, তারপর ধরো একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, নিয়ে আরো অবস্থা কেরোসিন হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এই বাদশার গাড়িটা কিন্তু সামনে বাম্পার নাই, একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে তখন থেকে আর বাম্পার লাগাইও নি কিছু না। আর গাড়িটার নম্বর হচ্ছে 6131, মানে খুব জোর 1.5 থেকে 1.5 বছরের গাড়ি হবে, ঠিক আছে। এই গাড়ির অবস্থা শেষ, কেরোসিন। আর বাদশা বলছে প্রত্যেক দিন একদিন পর পর শোরুম ঢুকাচ্ছি, কি বলবো তোমাদের। গাড়িটা উপর থেকে দেখতে পাচ্ছ মানে ভালোই রয়েছে, এখন কি সমস্যা হচ্ছে সে অপরবেলায় জানে। আর পেছনে ঝালরগুলাও নাই, দেখালাও কিরকম। আর এগুলো বোল্টার বুঝে বুঝে সব হচ্ছে এই অবস্থা, ঠিক আছে। বাদশা কইবে বাদশা কি হয়েছে তো গাড়ি এত ডেলি ডেলি
গাড়ির মানে রোগ শেষই হয় না, যে ড্রাইভার ছিল মানে আগে ভালো করে চালায়নি, ধরে চালায়নি, ওই জন্য মানে কোনো অ্যাক্টিভ দুটি করে কাজ করছি আর মানে শোরুমে ভর্তি হয়েছে।
ড্রাইভার হওয়ার দায়িত্ব আছে কি না?
হ্যাঁ, দায়িত্ব তো অবশ্যই আছে, দায়িত্ব না থাকলে হবে?
ড্রাইভার মানে যে আমি ঘুমিয়ে থাকলেও কিন্তু ধরো ড্রাইভারের চিন্তা আলাদা মাথায় থাকে, ঠিক আছে। সেটা ধরলো আজকে হাড়ে হাড়ে টের পেয়েছে।
হ্যাঁ, না না না, ঝগড়াঝাটি করলে হবে?
ঝগড়াঝাটি করছি নাকি ওর সাথে?
ঝগড়াঝাটি তো করিনি এখনো অব্দি গাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ, আরে বলছে একদিন পর পর শোরুমে ঢুকাচ্ছি, যদি এরকম করে যদি ঢুকাচ্ছি তাহলে টিপ করবি কখন, পয়সা হবে কখন তো?
হ্যাঁ, টিপই তো হয়ই না তো।
হ্যাঁ, আবার ডবল ড্রাইভার, ঠিক আছে, কি করবে, তার থেকে হেলপারই ভালো ছিল নাকি?
হেলপারই ভালো ছিলাম তার থেকে।
নিশ্চিন্তে আমার গাড়িতে যেত, লোড করে নিয়ে চলে আসতো, মন্ডলবাবু পাম্পে ঘুমিয়ে যেত, তারপর ধরো ঘুমিয়ে ঘুমিয়ে যেত, কোনো টেনশন ছিল না।
হ্যাঁ
সেই রিল্যাক্সের জীবনগুলো মনে কর, ঠিক আছে, আর মানে দিন পাই করে দে, কি করবি আর কিছু করার নাই।
হ্যাঁ, তাছাড়া কিছু করার নাই তো, ওরকম করে চালাই দেবে এখন।
হ্যাঁ, আর এখানে একটা নতুন মিস্ত্রি ঢুকেছে, এই দাঁড়িয়ে রয়েছে, চেকিং করছে নাকি? হ্যাঁ, এই বন্ধুরা একটা নতুন মিস্ত্রি ঢুকেছে, গাড়িগুলো চেকিং করছে এখন, ঠিক আছে। আর এই সব ওভারলোডের গাড়িগুলো আরগুলো সব লেগে রয়েছে। এখানে ডালাবড়ি খুব কম ঢুকে, ঠিক আছে। তার কারণ হলো শোরুমটা মানে ব্যয় জায়গায় পড়ে গেছে বলতে পারো, একদম ব্যয় জায়গায় পড়ে গেছে, মানে কোনো পজিশন নাই। সেই পুকুরে পাড় হয়ে ঢুকতে হবে, মানে কেউ কেউ জানবেই না যেখানে টাটা গাড়ির শোরুম আছে বা কিছু, ঠিক আছে, এমন পজিশনে পড়ে গেছে।
শোরুম দেখা
শোরুমটা আবার অন্যত্র সরিয়ে নিয়ে গেলে ধরো চালু হবে বলতে পারো। আর এদের শোরুম আছে বিশাল, মানে নলহাটিতে, আবার ধুলাগড়েও আছে ওভার ড্রাইভ শোরুম, তার লেগে না, ঠিক আছে। ঠিক আছে চলো খানিকক্ষণ থাকি না, এখান থেকে বেরিয়ে যাবো। আর এই বন্ধুরা মোহাম্মদ জামে আবার ডাইনে মারতে শুরু করলাম, তার কারণ হচ্ছে আগে বাস আছে, ঠিক আছে, সেই সাহসে ডাইনে মারলাম। আর আগেও গাড়ি বাড়ছে, এই তো বাসটা নাকি দু চারটে গাড়ি ওভারটেক করে বেশি হয়নি, ঠিক আছে। এই বাসটার আগে ঢুকে যাবো। ওই গাড়ি বাড়ে না কেন বাবা, অত ডাইনে লিস না ভাই, অত ডাইনে লিস না পাই এলে আবার হেলপারের অ্যাকশন দেখছো। এই মোহাম্মদ brize ঢুকলাম অনেক কষ্ট করে বলতে পারো, বাসটা পেরিয়ে গেছিলো, তারপর আমাদেরকে আটকে দিয়েছিল। এই আবার এক সাইড মানে ভেঙে দিচ্ছে, লাভ মরগা ইয়াই করে কি হবে। এই ব্রিজ দুদিন বন্ধ হতে পারে, পুরো সার্ভার ক্রাশ হয়ে গেছিল, ঠিক আছে। আবার তিলপাড়া ব্রিজ বন্ধ করবো বলছে, এবার দেখা যাক কি হয়। এই সাইডে কাজ করতেছে, আর এই সাইডে রডটা বেঁকে গেছিল, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা ব্রিজটাও বন্ধ করে দিয়েছিল। এবার দেখা যাক কি হয় বন্ধুরা, এই ব্রিজ ঠিক হবে, ঠিক আছে, একটাই উপায়, সেটা হচ্ছে ওভারলোড বন্ধ করো। 80 টন 90 টন মাল নিয়ে এসে কি বলবে তখন, মানে ব্রিজে কিছু হয় না, কিছু বলবো না, ঠিক আছে, কিছু বলতে গেলে ধরো আমার পুলিশও আমার উপর টার্গেট করতে লাগবে, ঠিক আছে বন্ধুরা। চলো এই দিকে গাড়ি দাঁড় করালাম, হয় বাসন্তী, আর আমার বড় বাসন্তীকে আজকে ধুলাই করতে লাগিয়েছি, একেখানে ধুলাই করবো। তার আগে আমি সৌভিকের কাছে এলাম, সৌভিকের কাছে একটা গোপ্রো ক্যামেরা বিক্রি আছে বলছে, ঠিক আছে, সেই জন্য সৌভিকের কাছে এলাম আমি। আর সৌভিক কি কাজ করে সেটাও তোমাদের কাছে জানিয়ে দিচ্ছি। সৌভিক যে কম্পিউটার নিয়ে আর নিয়ে বসে আছে সেটাও কি কাজ করে সেটা তোমাদেরকে বলছি। গোপ্রোটা কই? ও এই তো নাকি? ক টাকা দাম রেখেছো? ক টাকা? হ্যাঁ, আর সেল নাই নাকি? ও সৌভিক বলছে মোটো ব্লগ করবো, স্টার্ট করবো বলছে, ঠিক আছে। মানে আমার ফেসবুক ইউটিউব থেকে যা ইনকাম হচ্ছে ও ধরো মানে লোভ লেগেছে, ভেবেছি আমি চেষ্টা করবো, দেখা যাক। আর এই মানে সৌভিক আগে যে জায়গায় বসেছিল না, ঠিক আছে, মানে কাটাশিলি বানাইতো, ঠিক আছে, সেই জায়গায় ধরো মানে প্রচুর টাকা ইনকাম হতো, সেই জায়গা থেকে উঠে এই নতুন বাড়িটা করলে এইখানে কিন্তু ধরো গাড়ি ফাড়ি সেরকম লাগে না। এবার আমাদের যখন পাম্পটা চালু হবে তখন কিন্তু এই গাড়িগুলো সব এখানে এসে লাগবে। তবে সৌভিক চেষ্টা করে যাবে, একদিন বাজার খুলবে, ঠিক আছে। সৌভিকের কাজটা কি মানে বুঝতে পারলে, মানে যদি আমার 50 টন মাল হয়ে যায় তাহলে ওরকম 52 টন করে দেওয়া হবে, ঠিক আছে। যদি 50 টন মালটাকে 48 টনও করে দেওয়া হবে, 20 টাকা দিলেই, বেশি কিছু লাগবে না, ঠিক আছে। আর এই যে সৌভিক কম্পিউটার নিয়ে বসে আছে, আর অরিজিনালের মতোই কিন্তু কাটা স্লিপ বেরিয়ে যাবে। হ্যাঁ, এই কাটা স্লিপ বাই করে নিয়ে কাজ করে। এই দেখতে পাচ্ছ কাটা স্লিপগুলো পড়ে আছে, এখানে কম্পিউটারে টিপে দিবে, দেখাও দাও, দেখাও কম্পিউটার দেখেন দাও মানুষ।
হ্যাঁ, যাও কাটা স্লিপ বাই করো, এই যে পাচামি নলহাটি যেখানে কাটা স্লিপ নেবে, ঠিক আছে, সব কিন্তু ধরো বেরিয়ে যাবে কম্পিউটার থেকে। তুমি যে জায়গা মানে যেরকম কাটা স্লিপ নিয়ে আসবে সেরকম কিন্তু কাটা স্লিপ মানে অবিকল কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। আর এখানে বন্ধুরা রয়েছে ওস্তাদ একটা লিলেন গাড়ি চালাচ্ছে 3 বছর ধরে, ঠিক আছে। তা লিলেন গাড়ি কিরকম বটে না বটে সেটা ওখানে জেনে নেবো। বলছি 3 বছর ধরে তুমি ashok Leyland গাড়ি চালাইছো, তা ashok Leyland গাড়ি 3 কিরকম বটে বসলো?
ভালোই লাগছে, ভালোই চালাইছি।
ভালো চালাইছো, মানে প্রবলেম দেয় কিরকম?
প্রবলেম যখন দেখা দেয় তখন একবার টানা প্রবলেম দেখা দেয়, হ্যাঁ, আর যখন চলে তখন খুবই ভালো চলে।
শোরুম কতবার ঢুকো মাসে?
মাসে মোটামুটি দুবার তিনবার তো হয়ে যায়,
ও মাসে দুবার তিনবার ঢুকতেই হয়।
ঢুকতে হয়।
আর সিগন্যাল কেমন দেয় গাড়িতে?
সিগন্যাল প্রচুর, ও সিগন্যালও শেষ নাই।
সিগন্যাল সিগন্যাল প্রচুর দেয় নাকি গাড়িতে?
ও একটু জল হলেই তখন সেই সিগন্যালে মানে শেষ থাকে না।
আর আমি লিলেন গাড়িগুলো দেখি প্রায় লক্ষ্য করে লিফট নামিয়ে চালাই না, ঠিক আছে? কেন তো বলো তো, লিফট তুলিয়ে তো চালাও তোমরা।
হ্যাঁ, লিফট তুলে চালায়। লিফট তুলে বলছে টায়ার কম খাবে, তারপরে তোমার তেল সার্ভিসটা বেশি দিবে, ওই জন্যই।
এবার যার যেমন মানে আইডিয়া, ঠিক আছে, যার যেমন ধরো নলেজ সেরকম। কিন্তু আমার যা জ্ঞানে বলে লিফট নামিয়ে চালাইলে ধরো গাড়িতে তেল সার্ভিস বেশি দেয়। তার কারণ কি বলতো, তোমার যদি ধরো দুটো ট্যাঙ্ক থাকে না, তুমি একটা ট্যাঙ্ক হাঁটো, তাহলে ধরো ভারী তো লাগবে একটা ট্যাঙ্কের পর, তখন ধরো ওভারলোড হয়েছে তোমার গাড়িটা।
সে তো অবশ্যই লাগবে, কিন্তু মালিকরা বলছে না তেল সার্ভিস বেশি দিবে, কোম্পানি বলছে, তাই বলছে।
ও লিলেন কোম্পানি বলছে, লিলেন কোম্পানি লিফট তুলে চালাইতে বলছে তেল সার্ভিস।
তাহলে কি বলবো? তাই বলছে না, কোম্পানি বলছে চাল নামিয়ে চালাও, কিন্তু তেল সার্ভিস বেশি খাবে, তেল বেশি খাবে, মানে সার্ভিস ঠিকঠাক দিবে না। তারপরে লিফট তুলে চালাইলে টায়ারও বেশি খাবে, কিন্তু মালিকরা কি বুঝছে কে জানে, ওরা তো লিফট তুলে চালাইতে বলছে, লিফট তুলে চালাইছে, ওরা বলছে তেলের সার্ভিস বেশি খাবে।
ও মালিকরা বলছে তেল সার্ভিস বেশি দিবে সেই জন্য চালাইছি, ঠিক আছে। তা গাড়িতে টায়ার সার্ভিস পেছো? হ্যাঁ, এইবার একজোড়া নতুন টায়ার এমআরএফ লাগছে নাকি? এমআরএফ টায়ার নতুন লাগছে, এই খুশি দেখছো নতুন টায়ার লেগে গেছে নিয়ে। তা কি বলে টায়ার সার্ভিস পেছো? হ্যাঁ, টায়ার আর আমাদের যেমন ধরো টাটা গাড়িতে মাঝে মাঝে টাটা চাটা ফাটা রোগ হয়, ঠিক আছে, টায়ার দাবতে লাগে, তোমাদের লিলেন গাড়িতে হয়
বাবা প্রচুর, দেখো না ওইখানে টায়ারে দেখো প্রচুর দাবা।
প্রচুর দাবে। কি বলছো গো? কোন টায়ারটা দাবতে লেগেছে?
এই তো এখনই নতুন এই জোড়া দুটো লাগাইলাম, নতুন টায়ার।
এই জোড়া দুটো। হ্যাঁ,
মালিক ওরা সে ঋণ করে করে লাগাইছে, 3 লাখ 4 লাখ ঋণ সুদের ওপরে নিয়ে গাড়ি চালাই।
ও সুদের উপরে টাকা নিয়ে টায়ার লাগাইছে। ও এই টায়ার দাবা রোগ, ঠিক আছে, এই দেখলো টায়ার দাবা রোগ। এগুলা কেন হচ্ছে বলতো? লিফট তুলে চালার জন্যই এগুলো হচ্ছে, লিফট তুলে চালার জন্যই, ঠিক আছে। মালিকরা বুঝছে না তো। আর হাফ দেখছো লিলেন গাড়ি কিন্তু প্রচুর মোটা, আর পাতি সিস্টেম এই ভালো, ঠিক আছে। লিলেন গাড়ি কিন্তু মানে ই নাই, কি বলে গো, মানে বুস্টার সিস্টেম নাই কিন্তু, ঠিক আছে। পাতিতে যা খেলাই তোমাদের সব দেখিয়ে দিই। এইটা দুটো দাবছে মনে হয় হালকা হালকা, এইটা দুটো দাবছে দেখলাম কীরকম লিফট তুলে এইটা দুটো দাবছে। আর সব থেকে টায়ার দাবে বলতে গেলে এইটা দুটো নাকি, এইটা দুটো দাবে। তোমাকে আগেও বলেছি লিফট তুলে চালাইলে দাবতে লাগবে, ঠিক আছে। এই দেখে নাও। তা লিফট তুলে চালায় না, মালিককে বলো, নাহলে টায়ার লাগিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে।
আর বলবো, দেখবো মালিক আসুক, এখানেই তো অফিস।
হ্যাঁ, আর লিফটের টায়ার তো নাই নামাবে কি, লিফটের টায়ারে তো নাই, ও লাগাইতে পারছে না, সুদের ওপর টাকা নিয়ে টায়ার লাগাইছে।
না লাগাইতে পারছে না তো, সুদের ওপর 3 লাখ নিয়েছে। হ্যাঁ, আজকে লাগাইলাম এক জোড়া সুদের ওপর নিয়ে।
গাড়ি মালিকদের অবস্থা দেখো, ঠিক আছে, তার থেকে সৌভিক অনেক ভালো আছে, আমি বলবো। সৌভিক ভালো আছে তো? হ্যাঁ, সৌভিকের এখানে 500-600 টাকা হয়েছে পিয়ার সে বিন্দাস। আবার ও মোটো ব্লগ স্টার্ট করবো বলছে, ঠিক আছে। আবার ব্যাটারি খাপ বানাও নাকি এখনো নতুন থেকে যেমন ছিল সেরকম সিস্টেমে আছে, ঠিক আছে। আর লিলেন গাড়ি তোমাদের কেবিনটা এখানে দেখিয়ে দিই, টাটা গাড়ি তো সবসময় কেবিনটা দেখো। আর এই যে বন্ধুরা লিলেন গাড়ি কেবিন দেখো, ঠিক আছে, নতুনই ভালো, পুরোনো তো সবারই অবস্থা খারাপ বলে না, তবে ঠিকই আছে, ঠিক আছে। সিট তো সমান দিয়েছে আর দিয়েছে, ড্রাইভারের সিটটা দেখো কত নামু, কত সুন্দর লাগবে বলো তো চালাইতে। তবে লিলেন গাড়ি একটা কথা বলবো, চালিয়ে ফিল আলাদা, হ্যাঁ ঠিক আছে। কিন্তু ধরো আমি এখন পর্যন্ত সেই এই ক্যাপ্টেন চালাইনি, you truck চালিয়েছি, ঠিক আছে। তবে আমি সমস্ত মালিককে রিকোয়েস্ট করবো যেন লিফটে টায়ার গাড়িতে রানিং চালাই, তাহলে ধরো টায়ার সার্ভিস ভালো হবে। আর কেউ যদি ভাবো যে আমি লিফট চালাবো না, তাহলে ধরো টায়ার ফার্স্ট নিতে হবে না, টায়ার সার্ভিসও পাবে না, টায়ার সার্ভিস পাবে না, ঠিক আছে বন্ধু। চলো জানি ধুলাই করলে নিয়ে বেরিয়ে বাসন্তী আজকে ধুলাই হয়েছে, দেখে নাও। এই যে বড় বাসন্তী, ঠিক আছে, বড় বাসন্তী এখনো লোক লাগেনি, আর এই ছোট বাসন্তী এই যে ধুলাই চলছে, হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, ঠিক আছে। আর মনে দেবো পাম্পে থাকা তো বলেই ধরো অবস্থা খারাপ, ঠিক আছে। আর অনেকে ভেবো না যে চার চাকা নিয়ে আসি বলে কোটিপতি, ঠিক আছে, বন্ধক নিয়ে চার চাকা কি করবো, ঠান্ডা তো ভোরবেলাতে আসতে অবস্থা খারাপ হয়েছে, চার চাকা নিয়ে চলে আসছি। হ্যাঁ, ও মানে পয়সা রেখে তো পয়সা নিয়ে তো কবর যাবো না, যতদিন আছে অ্যাশ করে নি, এটাই আমার ধরো নীতি, ঠিক আছে। আমার পয়সা আমি এত পয়সা কামাই কিন্তু পয়সা রাখতে পারি না, যা পয়সা তাকে আমি উড়িয়ে দিই বলতে পারো এরকম, ঠিক আছে। আর এই দেখলাম মোহাম্মদের জাম এখানে পর্যন্ত চলে আসছি। আর হয় যে ভাইপোর গাড়ি, তারপর ধরো এই আমার গাড়ি, তারপর ডালাবড়ি, আর এই যে সমস্ত কিছুর মালিক হচ্ছে এই যে সুবলদা। এই সুবলদাকে দেখলাম, সুবলদা শুধু লজ্জাতে পালাবে, এত কোটিপতি লোক হইয়া সত্যি কি বলবে আর। আর দেখি লোক আসুক নিয়ে আমার ওই গাড়িটা ধুলাই করতে লাগবে, ঠিক আছে। ঠিক আছে চলো, বাড়িতে ভাত রান্না করেছে, ভাত খেয়ে লিখা, তারপর সে রাত্রে আসবো কাজে। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 10:30 মতো। বন্ধুরা পিছনেই মুড়ি খেলাম, ঠিক আছে, অন্যদিন মুড়ি খাই না আর পাই না। আর এখন ঢুকছি বন্ধুরা এই সোনমুনি, এখানে তো বন্ধুরা এসকে কোম্পানি গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য বাম্পারও দিয়ে দিয়েছিল, অ্যাক্সিডেন্ট পুরোনো হয়েছে বলে বাম্পার ফাম্পার কেটে ফেলে দিয়েছে, দেখতে পেয়েছো। এখানে কিন্তু প্রচুর মোটা বাম্পার দিয়েছিল, আমি video করেছিলাম যে হাই রোডে বাম্পার দিবে দাও, ঠিক আছে, মানে ব্রেকারের মতন দাও হালকা হালকা, কিন্তু এত মোটা বাম্পার দিয়েছে বলার বাইরে। আর বন্ধুরা আমি মন করবো এটা ওভারলোড নাকি বে, ওভারলোড তো আসার কথা লয় না, না পেছনে মালটা বেশি, পেছনে মালটা বেশি, এমন ওভারলোড লয়, ঠিক আছে। আর বন্ধুরা এখানে 2-4 দিন আগে কিন্তু একটা 16 চাকা dumper অ্যাক্সিডেন্ট হয়, তার কারণ হচ্ছে বেরিয়ালে, ঠিক আছে, দুটো গাড়ি একদম সামনাসামনি ঢুকে গেছিলো, সামাল দিতে না পেরে মাঠে কোন জায়গাতে নামিয়ে দিয়েছিল, ঠিক আছে। আমি একদিন video করেছিলাম, ওদেরই কোম্পানি গাড়ি এই জায়গাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। লাটার অবস্থা কি অবস্থা হয়েছে, আমি কিন্তু এই গাড়ি চালিয়েছি বন্ধুরা, ঠিক আছে, 53B এই গাড়ি কিন্তু চালিয়েছি, চালাইতে মজা লাগে খুব। এবং এই গাড়িগুলো ফ্রিও প্রচুর, ঠিক আছে, টপ গিয়ারে যা ছুটে বাপরে বলা মুশকিল বন্ধুরা। dumper এই টাইমে খালি করে বেরোয় আর ডালাবড়ি এই টাইমে লোড করে বেরোয়, ঠিক আছে। dumper ডালাবড়ি বলছে 5 করে দেখে নাও। আর বন্ধুরা কালকে বলেছিলাম যে তোমাদেরকে মন্ডলবাবুর ওখানে বিয়ের প্যান্ডেলটা video করবো, কিন্তু নিজেকে লজ্জা লাগছে বলতে পারো, ঠিক আছে। তার কারণ হচ্ছে ধরো বিয়েতে নেমন্ত্রণ নাই আর নাই, সেখানে ধরো video করতে যাবো। এবার যদি তোমরা বলো তাহলে আমি অবশ্যই video করবো কিন্তু, ঠিক আছে। আর বন্ধুরা লেন গাড়ি সমস্ত কিছু ব্যাপারে জেনে নিলে একটাই কি কমজোরি, লিফট তুলে চালাচ্ছে না বলে ধরো টায়ারটা দাবছে, ঠিক আছে। তাছাড়া গাড়ি সবই ভালো। আমি একটা কথা বলবো, টাটা লেন আর সব যে গাড়ি দিবে সব গাড়ি ভালো। দেখলাম এসকে কোম্পানি টাটা গাড়ি একদম ঝনঝনে হয়ে গেছে, ঠিক আছে। সেরকম ধরো অন্য অন্য কোম্পানি ধরো লেন গাড়ি গাড়ি যত্ন করে চালাইলে কিন্তু সব গাড়ি ভালো থাকবে। আর এখানে একটা আসছে যে কুবোটা ট্রাক্টর, জাপানের কোম্পানি, ঠিক আছে। এই গাড়িগুলো নাকি শুনছি খুবই তেল সার্ভিস নাকি, আমি একটা কিনবে টার্গেট করেছিলাম, তবে দেখা যাক পরে দেখা যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট video তে, বাই।